S K e-pathshala চ্যানেলে সকল শিক্ষার্থীদের স্বাগত জানাই। দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ন্যাশনাল এডুকেশন পলিসি এর নতুন সিলেবাস অনুযায়ী যে সমস্ত শিক্ষার্থীরা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত বিভিন্ন কলেজে বিএ, বিএসসি ও বিকম মেজর কোর্সে ভর্তি হয়েছ, এই ভিডিওটি বিশেষত তোমাদের জন্য। ইতিমধ্যেই তোমাদের সেকেন্ড সেমিস্টারের ক্লাস শুরু হয়ে গিয়েছে, কিন্তু বিভিন্ন কারণবশত তোমাদের ফার্স্ট সেমিস্টারের ইন্টারনাল পরীক্ষা নেওয়া সম্ভব হলেও এক্সটার্নাল পরীক্ষা নেওয়া সম্ভব হয়নি। তাই এখন তোমাদের মনে হয়তো প্রশ্ন জাগছে যে তোমাদের পরীক্ষা হবে কি না। দীর্ঘদিন ধরে এক্সটার্নাল পরীক্ষা হয়নি, তার উপর আবার সেকেন্ড সেমিস্টারের ক্লাস শুরু হয়ে গিয়েছে। এছাড়াও বিভিন্ন কারণবশত তোমাদের মনে হচ্ছে যে পরীক্ষা হয়তো আর হবে না। যারা এরূপ ভাবছো তাদের ধারণা সম্পূর্ণ ভুল। তোমাদের পরীক্ষা হবেই এবং সেকেন্ড সেমিস্টারের পরীক্ষার জন্য তোমরা বেশি সময় পাবে না। ফার্স্ট সেমিস্টারের পরীক্ষার দু তিন মাসের মধ্যেই তোমাদের আবার সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা দিতে হবে। তাই সকল শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, কোনো রকম নেগেটিভ কথায় কান না দিয়ে, নেগেটিভ চিন্তা ভাবনা না করে মন দিয়ে পড়ে যাও, দেখবে তোমাদের উপকারী হবে। শিক্ষা সংক্রান্ত এরকম আরও গুরুত্বপূর্ণ নির্ভরযোগ্য তথ্য পেতে হলে যারা চ্যানেলে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, সকলের দিন শুভ হোক।